আয় মন বেড়াতে যাবি। কালী-কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায়ে খাবি। আয় মন বেড়াতে যাবি। প্রবৃত্তি নিবৃত্তি জায়া তার নিবৃত্তিরে সঙ্গে লবি। প্রবৃত্তি নিবৃত্তি জায়া নিবৃত্তিরে সঙ্গে লবি। ওরে বিবেক নামে তার বেটারে তত্ত্বকথা তায় শুধাবি। আয় মন বেড়াতে যাবি। প্রথম ভার্যার সন্তানেরে দূরে রইতে বুঝাইবি। প্রথম ভার্যার সন্তানেরে দূরে রইতে বুঝাইবি। যদি না মানে প্রবোধ জ্ঞানসিন্ধু মাঝে ডুবাইবি। আয় মন বেড়াতে যাবি। শুচি অশুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি? শুচি অশুচি রে লয়ে দিব্য ঘরে কবে শুবি? যখন দুই সতীনে পীড়িত হবে তবে শ্যামা মাকে পাবি। যখন দুই সতীনে পীড়িত হবে তবে শ্যামা মাকে পাবি। আয় মন বেড়াতে যাবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ খোটায় বেঁধে থুবি। ধর্মাধর্ম দুটো যা তুচ্ছ খোটায় বেঁধে থুবি। যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়গে বলি দিবি। আয় মন বেড়াতে যাবি। কালী-কল্পতরু-মূলে রে মন চারি ফল কুড়ায়ে খাবি। আয় মন বেড়াতে যাবি, আয় মন বেড়াতে যাবি।